উপমা, তুমি কোথা থেকে বলছো বলো?
যাদবপুর থেকে।
ঠিক আছে। আজকে সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো উপমা? এবং সবচেয়ে মিরাকেল কেমন মেডিসিন সংক্রান্ত থেকে আরম্ভ করে বিভিন্ন রোগ নিয়ে আজকে আলোচনা হলো, এবং যেটা তোমার মায়ের একটা অসুস্থর যে জায়গাটাও বলা হয়েছিল, যেই ব্যাপারটা সেটা বলেছিলাম আমি সম্পূর্ণ ক্যালকুলেশন করে পরীক্ষা করেও কি সেটা দেখা গেল যে সেটাই এসেছে?
হ্যাঁ কাকু, ডাক্তারটা তো দেখাবো তুমি বলো বলে, নাহলে তো আর ডাক্তারও মানে দেখানোর প্রয়োজন নাই।
ঠিক ঠিক ঠিক,
তুমি তো সবই এই যে ক্রিম আর কোলেস্ট্রল এসে যা তুমি বলছো, হ্যাঁ ডাক্তার তো তাই বলে।
সবগুলোই ঠিক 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 ঠিক।
হ্যাঁ, তুমি যা বলো সেটাই।
ইতি রয়েছে, ইতির কাছেও আমি একটু ধরবো। ইতি, আজকে সরাসরি অনলাইন সার্ভিস আমাদের হলো। ইতি, আজকে তোমার হাজবেন্ড কমলের দুটো পিঠা পড়ে গেছিল, সেটা পর্যন্ত দক্ষিণ দিকে ডাইরেকশন অনুসারে ধরে দেওয়া হয়েছে, এবং তোমার হেলথের ব্যাপারেও যেসব ব্যাপারগুলো বলেছিলাম এবং সত্যিকারে পরীক্ষা করেও কি সেগুলোই পাওয়া গেল? ইতি, গোটা ঘটনাটা কি দাঁড়ালো?
একদম একদম কালকে আমি পিঠে ভাজছিলাম, তো দুটো মানে অদ্ভুত ভাবে পিঠাগুলো পড়লো, কোনোদিনও পড়েনি ওরকম ভাবে, পেরেছি এর আগে গতবারও।
ঠিক ঠিক
তো আজকে না পিঠে, কালকে যে পিঠাগুলো পড়লো না গুরুজি আমার হাত থেকে, মানে আমি মানে ধরতে গিয়েও ধরতে পারলাম না, নিচেই পড়ে গেল।
ঠিক
তারপরে কমল তো দোকান থেকে আসতে এসে বললো, কি ব্যাপার তোমার প্রিয় জিনিস হচ্ছে নিচে পড়ে আছে।
ঠিক
তাই বললাম যে আমার মনে হচ্ছে যে এর মধ্যেও গল্প আছে, এটা কালকে গুরুজি বলতে পারবে।
ঠিক।
সত্যি সত্যি সেটার মধ্যে গল্প আছে।
এবং সত্যিকারের সেই পয়েন্টটা আমি ধরেই ফেললাম এসেই।
একদম।
এবং ইতি যেগুলো যেগুলো ব্যাপারগুলোতে তুলে ধরা হয়েছিল এবং মেডিকেলি আমি পরীক্ষা করতে বলেছিলাম যে এই ব্যাপারগুলো আসার আমার মনে হচ্ছে, অনুমান করছি এরকম ব্যাপারগুলো আছে, সেই ঘটনাগুলো কি সত্যি বেরোলো পরীক্ষার মধ্যে?
হ্যাঁ গুরুজি, গতবার আপনি আমাকে সোনোগ্রাফি রিপোর্ট দেখে বলেছেন ক্রিয়েটিন বাড়ছে, কালকে ইউরোলজি বললেন যে ক্রিয়েটিন বাড়ছে।
ঠিক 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 ঠিক
তো হচ্ছে আপনি যা যা বলেছেন ডক্টররা সেই কথাগুলোই বলেছেন।
ঠিক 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 আছে। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।